যাহ ঠিক আছে বান্দা গরু ছাগল কুকুর বিড়ালের মতো খা ঘুমা পেশাব পায়খানা কর যৌন চাহিদা মনে পূরণ কর ঠিক আছে বান্দা খালাস নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া জাহান্নাম যা বান্দা তোর এই উল্টো পথে চলছিস চলতে থাকো উল্টো আমিও তোরে উল্টো পথে চালায় দিলাম তো মনে রাইখো একদিন ওয়া জাহান্নাম উল্টো পথে চলতে চলতে একদিন তোমারে আমি আল্লাহ ধাক্কা দিয়া লাথি দিয়া ফেরেস বলে জাহান নামে ফেলে দেব জাহান নামে ফেলে দেব হ্যাঁ কোরআন শরীফে আছে আল্লাহ বলবে হাসরের ময়দানে ফেরেশতাদেরকে ফেরেশতারা ফেরেস আমার নাফরমান বান্দাদেরকে হুজু হুফা গুল্ল তাদেরকে ধর এই ফেরেশতা ধরো আর ফাগুল্লু বেঈমান বান্দাগুলো গুলো নাফরমান বাঁধো টাইট করে বাঁধো বাঁধার পরে বলবে সুম্মাল জাহিমা সাল্লো এবার জাহান্নামের মধ্যে ছুরে মারো একটা একটা লাথি দিবা এক এক লাথিতে যেন গিয়ে জাহান্নামে পড়ে দ্রাম করে মারো না দা লাথি দাও তুমি দেখো কোরআন শরীফ কোরআন শরীফে আছে সূরা আল হাক্কা এই সূরার মধ্যে সুম্মা ফি সিলসিলাতিং জারউহা 70 ফাসলুকু ফেরেশতা যখন নাফরমান কে ময়দানে ময়দানে বেধে জাহান্নামে লাতিদিআমেরই ফেলে দিবে আল্লাহ তখন আবার বলবে জাহান্নামের ভিতরে ফেরেশতাদেরকে আল্লাহ পুনরায় বলবে ফেরেশতারা আমার এই নাফরমান বান্দাকে জাহান্নামের ভেতরে সত্তর হাত লম্বা আগুনের শিকল দিয়া এবার আবার বাঁধ আবার কুকুরের কুত্তার পুরা মতো মতো নামে তারে ঘুরাও আর সবার সাথে পরিচয় করিয়ে দাও তার না ফরমানি পাপ গুলো কি কি কোরআন শরীফের আয়াত ফেরেস্তা বলবে বলবে জাহান্নি বাকিদেরকে জাহান নামীরা দেখো এটা সেই বেইমান যে জীবন ভর চুরি করেছে জেনা করেছে মদ খেয়েছে জুয়া খেলেছে নারী ছাড়া ছবি ছাড়া জেনা ছাড়া উলঙ্গ দৃশ্য ছাড়া অসভ্যতা ছাড়া যারা রাত কাটে নাই এটা সেই জানোয়ার আর হওয়ার হুয়ার্থ এটা আল্লা বলবে বেটা আল্লাহ বলবে কুত্তার মতো ঘোরাও আর সবাই রে দেখাও সবার সাথে পরিচয় করিয়ে দাও তার পাপের কথা বলে দাও কি মনে করছো তোমরা খামখেয়ালি না খামখেয়ালি কি মনে করছো দোস্ত জীবন মানে এখানেই শেষ ইনহিয়া ইল্লা হায়া তুনা দুনিয়া আল্লাহ কোরআনে বলছে কাফের বেইমান্দের কর্তব্য হলো জীবন মানে শুধুই দুনিয়া না মুতু তুয়া না এখানেই মৃত্যু এখানেই জীবন নাহনু নাহানুবীমা রৌসিন আল্লাহ বলে আরে না বলে আর কোনো দিন কোথাও উঠতে হবে না হাসরের ময়দান হবে না এটা তো কাফেরের কথা বেইমানের কথা মুসলমান তো কথা ভাবতে পারে না ভুলতে পারে না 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 আমরা তুমি তুমি ভাইয়া মুসলমান তো এক নামাজ পড়ো কেমনে বাফ আল্লাহকে এমন ভোলা কেমনে ভুললা আখেরা এমন ভুলা কেমনে ভুলে গেলা যেই বোন আজকে মা যেই বিবি আজকে বিশ বছর ধরে বেপর্দা ওই বেপর্দা অসন্ত নারী পরে জিজ্ঞাসা করেন তুমি না মুসলিম নারী মা এই বোন তুমি না মুসলমান বোন তুমি আল্লাহকে এইভাবে ভুলে গেলা কেন মুসলমানের জন্য বেপর্দা হওয়া না হারাম কথা বলেন না কেন তো তুমি ভুলে গেলা কেন কেমনে ভুলে গেলা এই জন্য আমি অনুরোধ করছি আমরা প্রত্যেকেই ফিকির করে ইনসাফের সাথে ভাবে ছেলেরা বাপ আমি শক্ত কথা বলছি আমি জানি আমি অনেক শক্ত করেই বললাম বাবা আমি তোমার পরিবর্তন চাই আমি তোমার জিন্দগির সৌন্দর্য চাই কিশোর নজয়ান তোমরা যদি চরিত্রহীন হও তোমরা যদি নারীর আসক্ত হও মদ জুয়ার আসক্ত হও তোমরাই যদি এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায় প্রিয় নৌজওয়ান আগামীর ইসলামের জন্য লড়বে কে বলো বাফ কালেমার জন্য লড়বে কে ইসলামের জন্য জীবনবাজি রাখবে কে তাইলে আমার নবী সাল্লামের সেই দাঁত ভাঙ্গা ইসলাম তাহে রক্ত মাখা ইসলাম আমরাই আমাদের হাতে ফেলে দিলাম আমরাই ছুড়ে দিলাম আমাদের নবীকে আমরা বলে দিলাম আপনার রক্ত আমরা ভুলে গেছি আপনার উহুদের দান দান শহীদ করা রক্ত আমরা ভুলে গেছি আপনার সেই পেটে পাথর বাঁধা ক্ষুদার কষ্ট আমরা ভুলে গেছি আমরা আপনাকে চাই না আমরা ইহুদি খ্রিস্টান বেইমান ফুটবল ক্রিকেটের খেলোয়াড় কিংবা মোবাইলের কোনো নারী নর্থকী

তিনি তো কি হায়াতুন্নী তিনি তো জীবিত সেখানে সর শরীরে জীবিত সর শরীরে জীবিত আমি তো রোজা পাকের সামনে যখন প্রথম গেছি জীবনে দুই হাজার পনেরো সালে অনেক কণ দাঁড়ায় ছিলাম আর এই তাকায়া অনেক কোন পরে বলছি যে আপনি এখানে আমি সেই ছোটবেলা থেকে নবী আপনার নাম শুনছি কত আমি আপনার পড়েছি আর আপনি এখানে তো আল্লাহ নবী সাল্লিয়া সাল্লামের কাছে উম্মতের আমল নামা শুনানো হয় ফেরেস্তারা শুনায় আপনার উম্মতের আনিস আজ এক সপ্তাহ যাবতেই করেছে নবী সাল্লা সাল্লামের উপরে কেউ যখন শরীফ পড়ে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন সঙ্গে সঙ্গে ফেরিস্তা ওই ব্যক্তির নাম এবং বাবার নাম সহ আমি রসুলের সামনে পেশ করি ওই ব্যক্তির নামও বলে তার বাবার নামও বলে নবী সাল্লামের সামনে শুনানো হয় আচ্ছা মনে করেন আমার এই বন্ধু ওনার নাম হইল হাফেজ মৌলানা আবু হানিফ ভাই এখন কেউ মনে করেন আমার কাছে ওনার নাম খুব বলে আইসা আইসা তো কোনো একদিন যদি ছয় মাস পরেও ছয় বছর পরেও উনি যদি আমার সামনে আইসা বলে যে হুজুর আমার নাম আবু হানিফ তাহলে আমি কি বলবো আরে আপনি না আপনার কথা আমি কত শুনছি অনেকেই আপনার কথা বলে বারবার বলছে কসম যেই উম্মত রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নত কে অনুসরণ করেছে নবীজি অনুসরণ করেছে তো তার নাম তো নবী সাল্লাহ সাল্লামের সামনে বারবার উচ্চারণ হয়েছে হাসরের ময়দানে সেই উম্মত গিয়ে যখন নিজের আমল নামা নিয়ে বলবে রসুল আল্লাহ আমি আনিসুর রহমান আল্লাহ নই ও আচ্ছা তুমি তোমার নাম তো ফেরেস তারা আমার কাছে প্রায়ই বলতো আমি অনেক শুনছি তোমার নাম অনেক আমি তোমার নাম অনেক শুনছি আমি তো শুনছি তোমার নাম তুমি সে নাম এই জন্য বন্ধু আমার দোস্ত আমার হাসরের ময়দানে তো রসুল্লাহ সাল্ল আলী হোসাল্লামের সামনে আমল নামা দিতে হবে সুপারিশ করবে না উনি তো আপনি আমল নামা কাগজপত্র দিতেন না মা কথা কয় না সুপারিশের কোনো নিয়ম কানুন নাই কথা বলেন না কেন কোনো নিয়ম কানুন আছে কি না তো ফাইল দিবেন না ফাইল না দিলে সুপারিশ করবো কি তা আপনি যখন নিজের আমল নামা দিবেন আল্লাহনবী সাল্লামের হাতে আমার বাপ আমার নৌজওয়ান নবী যখন চোখ বিলায় দেখবে তিরিশ বছর সুদের লেনদেন তিরিশ বছর টানা মিথ্যাই বলেছে তিরিশ বছর ধরে প্রতিদিন গালিয়ে দিছে তিরিশ বছর ধরে তার স্ত্রী বেপর্দা তিরিশ বছর ধরে প্রতিদিন ঘরে রঙিন টেলিভিশনে নাচ গান সিনেমা নাটক নর্তকের ছবি চলছে তিনশো পঁয়ষট্টি দিনের এক একটা বছরে দিন ফজরের নামাজ পড়ে নাই এগুলো কি আমল নামার মধ্যে লেখা থাকবে না